আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় আমি অল্প সময়ে ঝটপট মজাদার এই পোলাওটা বানাই। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি অনেকটা চিকন করে কেটে নিয়েছি, যেহেতু এটাকে আমি বেরেস্তা বানাবো। এবার অনবরত নেড়েচেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি কিছুটা পেঁয়াজ তুলে নিচ্ছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। এবার দিয়ে দিলাম আস্ত কিছু গরম মশলা। এখানে আছে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি। এবার দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার সব কিছুকে একত্রে 2-3 মিনিট ভেজে নিয়ে এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিলাম। আপনারা যে কোনো সুগন্ধি চাল ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলের আঁচটা একটুখানি কমিয়ে রেখেছি। 3-4 মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাপ মতো গরম পানি অ্যাড করলাম। আমি এখানে মেজারমেন্ট করে দেইনি, যেহেতু আমি সবসময় বসা ভাত রান্না করি, তাই আমার পানিটা আমার আন্দাজে দিয়ে দিয়েছি। আপনারা চালের দ্বিগুণ পরিমাণ পানি দিলেই হবে। এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক। আপনারা চাইলে পাউডার মিল্কটা অ্যাড করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন এখানে লেবুর রসটা ব্যবহার করার জন্য। এটা দিলে পোলাওটা অনেকটা ঝরঝরে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এটা লো টু মিডিয়ামে রেখে 3-4 মিনিট জাল করে নেব। 3-4 মিনিট জাল করার পরে চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এ পর্যায়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটুকু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশ বা বাদামও অ্যাড করতে পারেন। এবার ঢাকনা দিয়ে 3-4 মিনিট রেস্টে রেখে দিব। 3-4 মিনিট পরে দেখেন চালটা পুরাটা ফুটে এসেছে। আপনাদের ভাইয়া একদম ঝরঝরে চাল এটা পছন্দ করে না, তার জন্য একটুখানি নরম রাখতে হয়, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি ঝরঝরে হয়ে যায়, তখন খেতে একদমই ভালো লাগে না। তাই আমি একটুখানি নরম নরম করি। এটা একদম নরম হয়ে যায়নি, এটা এখনও যেহেতু ভাপে আছে তাই এরকম লাগতেছে। দেখেন চালটা পুরোটা সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। দেখেন একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, বাই বাই।